আজকে অনেক কাসকি মাছই ধরা পড়ছে, পোয়া মাছ আছে আর অন্যান্য মাছ আছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। চলুন আজকে চাপ জালে দিছে আমাদের চরের পাশে, আর চাপ জালে নাকি শুনলাম অনেক ধরনের মাছ পড়ে, কাসকি মাছ, পোয়া মাছ, অনেক মাছ আপনাদেরকে আজকে দেখাবো। জাল অনেক টাইনে ফেলাইছে, আপনাদেরকে ওগুলো দেখাইনি। আর শেষে যেই মাথায় যে মাছগুলো থাকে আজকে আপনাদেরকে ওইগুলো দেখাবো। তাহলে বন্ধুরা অপেক্ষা করতে থাকি যে কোন সময় মাছগুলো উঠে। বন্ধুরা এতদিন আপনাদেরকে দেখাইছি যে বড় বড় মাছ ধরা, আজকে দেখাবো এই জালে কিন্তু ছোট ছোট বেশিরভাগ মাছ পড়ে।
মাছ কি এটি ধরার লেগে ইয়ে, হ্যাঁ,
এই যে একটু লক্ষ্য করুন, জালের সাথে কিন্তু অনেক মাছই বাজছে, ছোট হওয়ার কারণে এগুলো দেখা যাইতেছে না ভালো একটা।
কাসকি মাছ।
এই জাল টানতে কিন্তু অনেক শক্তি এবং অনেক মানুষের দরকার হয়, দেখুন তাই অনেক মানুষ আসছে কিন্তু এই জাল দিয়ে মাছ ধরার জন্য।
গাদা হয়ে বেড়াই গাদা।
জাল টাইনে কিন্তু বন্ধুরা মাছ একসাথে করে ফেলাইছে, মাশাআল্লাহ মোটামুটি ভালো মাছই পড়ছে বন্ধুরা। দেখুন পোয়া মাছগুলো একেবারে জীবিত লাফালাফি করতেছে, অনেক ময়লাও আসছে জালের সাথে।
এই ডলারে তো সব দেয়।
সাংবাদিক ওই একজন খারাপ
না মাল জাল
এই মাছগুলোকে কিন্তু বন্ধুরা কাসকি মাছ বলে।
ভিউ কামাই করে, ভিউ ফলোয়ার।
আর আমরা ভাই
ভাই অন্য অন্য দিনের তুলনায় তো আজকে অনেক মাছ কম পড়ছে জালে, আপনাদেরকে পোষায় এগুলো।
গেল তো মাছ নাই ভাই, কুমড়ো খাওয়া
মাছ কম বলছি ভাই,
মাছ নাই ভাই, টোটাল নাই ভাই।
তেলেরটাই হয় না ভাইয়া, তেলেরটাই হয় দেন দি
কি করবো ভাই, বাসে বইয়ে দেখে তোমার কোরবানি মোরবানি আইছে।
বন্ধুরা এই ছিল আজকে টানা জালের ভিডিও। আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই বলে যাবেন।
আল্লাহ যা দেয় ভাই।
কি।
আবার দেখা আছে আবার আরেকটা কোনো নতুন ভিডিও নিয়ে।
ভিউ কামাই করতে হইলে লাইক দিয়ে যারা আসল অরিজিনাল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।